ওনার সন্তান হয় না হয় না ছিয়াশি বছর বয়সে একটা সন্তান দিলেন আল্লাহ আমাদের এখানে কার বয়স কত সর্বোচ্চ বয়স কত আছি আমরা ষাট বছরের উপর কেউ নাই ঠিক কিনা ছিয়াশি বছর বয়সে আল্লাহ সন্তান দিয়েছেন কত বছর বয়সে সন্তানটা আদরের নাকি হ্যাঁ আদরের না শেষ কালে একটা সন্তান পেলেন ছিয়াশি বছর বয়সে ইব্রাহিম আর হাজেরার ঘরকে উজাড় করে ফুটফুটে এক সন্তান ইসমাহিল আলহিসাম আসলেন ভালোবাসা আদর যেন ঠিকরে পড়ে এত গদ ভালোবাসা এবার বললেন যাও হাজারা দুধের আসলেন চলে আসলেন ছিয়াশি বছর বয়সে একটা দুধ সন্তান পেলাম দুধের বাচ্চা আমার স্ত্রী সহ মরুভূমিতে রেখে আসলাম রেখে আবার থাকাও যাবে না যাও তুমি ফিলিস্তিনে এরা থাকবে মক্কা মরুভূমির মাঝখানে পরে আল্লাহ জুর মাধ্যমে এদেরকে পানি জাম অনেক কিছু তিলেন লম্বা ঘটনার দিকে যাচ্ছে এরপর হৃদয় যখন ফেটে চৌচির হয়ে যায় তখন আল্লাহ বলেন ঠিক আছে যাও যাই একটু ছেলেরা দেখে আসো এবার যে দেখে ছেলেরা আরো মায়া লাগে এবার পারে পারে এবার যখন দৌড়াইতে পারে পারে। আব্বাবু বলে একটু গাঢ় হয়েছে আল্লাহ বলে এবার ছেলেরা জবাই দেখছেন কি পরীক্ষা ছিয়াশি বছর বয়সে সন্তান পেলো রেখে আসলো মরুভূমিতে একটু বড় হইলো দেখা করতে গেল এবার বলে জবাই করো জবাই করো বলতে দেরি ছুরি চালাতে সেদিকে যাব। এরপরে আল্লাহ কবুল করলেন এরপরে বললেন মরুভূমির মধ্যে ঘেমে ঘেমে একটা ঘর বানা এরপরে ঘোষণা দাও মানুষকে যেটা আমার ঘর বাপ বেটা মিলে কষ্ট করে একটা ঘর বানালেন এবার বললেন আজান দাও ঘোষণা দাও সবাই যেন এখানে আসে আল্লাহ কারে ঘোষণা কেউ তো নাই তুমি ঘোষণা দাও এই ঘোষণার শব্দ পৃথিবীর সব মানুষের কর্ণ আমি আল্লাহ নিজ দায়িত্বে পৌঁছে দেবো যারা রুফের জগতেও তখন ছিলাম যারা লাব্বাইক বলতে পেরেছি তাদের ঠিকই नसीবে ওই কাবা ঘর যিয়ারতের नसीব হয়ে যাবে। মনে ঘোষণা দিলেন দেখেন কেউ নাই দুদমুরু প্রান্তর আজকের মক্কাকে কল্পনা করেন তো কি অবস্থা এই রমজানের লাস্ট 10 ডেজ অফ রমাদান আপনি জায়গা পাবেন। হাজার চেয়ে বেশি মানুষ কিভাবে আল্লাহ কবুল করেছে কিভাবে আনুগত্য সাবমিসিভনেস নিজেকে আল্লাহর কাছে পুরো سپرদ করা এর নমুনা سيدنا ইব্রাহিম আলাইহিস সালাম পেশ করেছে। তাহলে সংক্ষিপ্ত কথা হচ্ছে আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালামের জীবনী থেকে আমাদের জন্য শিক্ষা হচ্ছে কিভাবে আল্লাহর আদেশের সামনে মাথা পেতে দিতে পারা যাবে হ্যাঁ ওই ইব্রাহিম রক্ত আমাদের দেহে বহমান আমরাও নবী ইব্রাহিমের উত্তর নবী ইব্রাহিমের আলহিসের মতো আমরাও ইসলামের জন্য জীবন বিলিয়ে দেওয়ার দরকার আছে না নাই বলেন বলেন শক্ত পদে আমাদেরকে এরকম স্যাক্রিফাইস এর মেন্টালিটি অর্জন করতে হবে অবিডিয়েন্স আনুগত্য শিক্ষা আমরা নবী ইব্রাহিম ইহিসামের কাছ থেকে পাই